নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডটি বড়ই মর্মান্তিক। পড়শি দেশ নেপাল এক বিধ্বংসী নারকীয় ঘটনার সাক্ষী হল। একদিকে প্রজাতান্ত্রিক সরকার রাষ্ট্রে অনিয়ম এবং দুর্নীতির প্রতিবাদ করলে তাদেরকে নির্বিচারে হত্যা, যার পরিপ্রেক্ষিতে গোটা নেপাল বিধ্বংসী আগুনের লেলিহান শিখায় পুড়ে ছারখার। প্রধানমন্ত্রী সহ মন্ত্রীরা উত্তেজিত এই প্রতিবাদ থেকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন। এমনকি তাদের বাসভবন ও তাদের সংসদ ভবন বিদ্রোহীদের প্রতিহিংসা দাউ দাউ করে চলেছে। ঠিক এক বছর পূর্বে বাংলাদেশ এক ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছিল। সেখানে কিছু ক্ষমতা প্রিয়াসী কায়েম করেছে সেদেশের গণতন্ত্রকে। ঠিক তেমনি নেপাল এক ভয়াবহ অবস্থার মধ্যে দাঁড়ালো। সেখানে দেখা গেল হাজার হাজার উঠতি যুব সমাজ, তারা ক্ষেপে আগুন। তারা চলতি সরকারের আকাশচুম্বী দুর্নীতি এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার অপদার্থতা মেনে নিতে পারেনি। ম্যাকিয়াভেলি তার প্রিন্স গ্রন্থে তিনি স্পষ্টভাবে ফরাসি বিপ্লবের প্রাককালের রাজতন্ত্রের দুর্নীতি, আকাশ কুসুম বিলাসিতা এবং তৃতীয় শ্রেণী অর্থাৎ খেটে খাওয়া সাধারণ মানুষ পদদলিত হওয়া আর সমস্ত সুযোগ সুবিধা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী ভোগ করতে থাকত। যারই পরিপ্রেক্ষিতে তিনি তার প্রিন্স গ্রন্থে বলেছিলেন, রাজাকে নির্বাচন করেছে জনগণ, অতএব জনগণের যদি আশা আকাঙ্ক্ষা পূর্ণ না হয়, রাজা যদি ক্ষমতালোভী হয়ে থাকে, বিলাসিতায় ব্যস্ত থাকেন, দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে দেশের জনগণ এক মুহূর্তেই তাকে ওপর থেকে একদম নিচে ফেলে দেবে। দেশের জনগণ তাদেরকে মূলোৎখাত করবে, উৎখাত করবে সমাজ, রাজনীতি এবং তার প্রিয় সেই গদিটা থেকে। আজকে বাংলাদেশ দুর্নীতির শিকার, আজকে তারই প্রতিচ্ছবি নেপালের দেখা গেল। নেপাল জ্বলছে, রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রের পত্তন ঘটেছে বেশ মাত্র এক দশক আগেই। এখন একটা প্রশ্নই বারবার সকলের মধ্যে ঘোরাফেরা করছে, নেপালে কি সত্যি রাজতন্ত্র ফিরতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, আজকে সেই শেষ রাজা জ্ঞানেন্দ্রের হাত ধরেই রাজতন্ত্রের পুনরুত্থান প্রাসঙ্গিক আলোচনাটি তুলে ধরছি।
আলোচনার শুরুতেই একটি রিকোয়েস্ট, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, সর্বোপরি আপনার মূল্যবান অনুভব অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটিতে আপনি আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসুন বিজ্ঞজনদের বক্তব্যে, নেপালে কি সত্যি ফিরবে রাজতন্ত্র? গত কয়েক দশকের সবথেকে উত্তাল রাজনৈতিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে নেপাল। ইতিমধ্যেই নিহত হয়েছে 23 জন। ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী KP Oli সহ 11 জন মন্ত্রী। এই ডামাডোলের মধ্যেই এক বিবৃতি জারি করলেন সেদেশের প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহ, যা অত্যন্ত বিরল ঘটনা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর তাই জল্পনা শুরু হয়েছে, জেনজির গণবিপ্লবের মধ্যে দিয়ে রাজতন্ত্র ফিরিয়ে আসার কি কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে? রাজপরিবারের প্রেস সচিবালয়ের পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে জ্ঞানেন্দ্র বলেছেন, নতুন প্রজন্মের ন্যায্য দাবি না শুনে যেভাবে মানুষের প্রাণ নেওয়া হলো, আরো অনেকে জখম হলেন, তা অত্যন্ত নিন্দনীয়। শান্তিপূর্ণ নেপালি সমাজের মধ্যে এ ধরনের হিংসার ঘটনা খাপ খাওয়ায় না। এই ঘটনা অত্যন্ত দুঃখের ও নিন্দার। দুর্নীতি দমন ও সুশাসনের যে দাবি প্রতিবাদীরা তুলেছেন তা অত্যন্ত যুক্তিসঙ্গত। দেশের ভবিষ্যতের কথা ভেবে এই দিকে আমাদের নজর দিতে হবে। একই সঙ্গে দেশের যুব সমাজের প্রতি তার আবেদন, হিংসা ও নৈরাজ্য থেকে দূরে থাকুন, বিদেশি প্ররোচনায় পা দেবেন না। 2001 থেকে 2008 সাল পর্যন্ত নেপালে রাজা ছিলেন জ্ঞানেন্দ্র। তার শাসনকালে বেশ কিছু বিতর্কিত পদক্ষেপ করেছিলেন রাজা, যার মধ্যে অন্যতম 2005 সালে পার্লামেন্ট ভেঙে দিয়ে দেশে জরুরি অবস্থা জারি এবং অত্যন্ত কড়া হাতে মাওবাদীদের দমন, যার জেরে কড়া সমালোচনার মুখে পড়তে হয়েছিল জ্ঞানেন্দ্রকে। সেই সমালোচনা ধীরে ধীরে গণ আন্দোলনের চেহারা নেয়। 2006 থেকে ঘোর রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে গিয়েছে নেপাল, যার অবসান ঘটে 2008 সালে। রাজতন্ত্রের অবসান হয়, ক্ষমতায় ফিরে আসে নির্বাচিত সরকার। এতদিন যেটি হিন্দু রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল, সেটি নতুন পরিচয় হলো ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র। কিন্তু প্রবল দুর্নীতি ও আর্থিক সংকটে জর্জরিত এই রাষ্ট্রের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গত কয়েক বছর ধরেই ক্ষোভ বাড়ছে তরুণ প্রজন্মের মধ্যে।
যেসব নেতা এতদিন ধরে রাজনৈতিক স্থিতাবস্থার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছিলেন, বাস্তবে না হওয়ায় দেশের মানুষ ক্রমাগত স্বপ্নভঙ্গ হচ্ছিলেন। গত মার্চ এবং মে মাসে দেশ জুড়ে বেশ কিছু সরকার বিরোধী মিছিল ও সমাবেশ হয়। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছিল। তখন প্রতিরোধের অন্যতম মুখ হিসাবে আবার উঠে আসেন রাজা জ্ঞানেন্দ্রই। বহুদিন ক্ষমতার অলিন্দের বাইরে থাকলেও দেশে জ্ঞানেন্দ্রের সমর্থকের সংখ্যা নেহাত কম নয়। তাদের দাবি, এই অস্থির সময়ে দেশকে দিশা দেখাতে পারেন ওই প্রাক্তন রাজাই। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আজ যেভাবে ওলির বিরুদ্ধে স্লোগান দিয়েছে দেশের মানুষ, ঠিক সেভাবেই বছর 18 আগে সাধারণ মানুষ স্লোগান দিতেন রাজা জ্ঞানেন্দ্রের বিরুদ্ধে। কিন্তু সে কথা এখন অনেকেই ভুলতে বসেছেন। আর তাই ওলি সহ তার মন্ত্রিসভার বহু সদস্য দেশ থেকে পালানোর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, তা শেষ পর্যন্ত জ্ঞানেন্দ্রকে দিয়েই পূরণ করার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে এক অস্থির অবস্থার মধ্যে দিয়ে নেপাল। বিদ্বজনদের প্রশ্ন, তাহলে কি সত্যিই আবার নেপালে রাজতন্ত্র ফিরে আসছে? মানুষ আশা আকাঙ্ক্ষার নতুন দিশা খুঁজে পাবে? নামক আজকের এই এপিসোডটি এখানেই শেষ করছি। এপিসোডটি আপনার কেমন লাগলো তা অবশ্যই আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে জানান। ভিডিওটিকে একটি লাইক দেন, পরিচিতদের মধ্যে অসংখ্যবার শেয়ার করুন। সর্বোপরি আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।